আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহীদি নিশান।
আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহীদি নিশান। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহীদি নিশান।
আমরা কাশিম, আমরা উমর, আমরা যে খালিদ, আঘাত হেনে ভাঙবো মোরা এই সমাজের নীড়।
আমরা কাশিম, আমরা উমর, আমরা যে খালিদ, আঘাত হেনে ভাঙবো মোরা এই সমাজের নীড়।
লড়ব মোরা খোদার পথে, লড়ব আমরণ।
ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহীদি নিশান। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহীদি নিশান।
মজলুমেরই আর্তনাদে ভারী যে আকাশ, কাঁদছে ওরা অকাতরে করছে হাহুতা।
মজলুমেরই আর্তনাদে ভারী যে আকাশ, কাঁদছে ওরা অকাতরে করছে হাহুতা।
চিরতরে জালিম শাহীর আনবো যে পতন।
ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহীদি নিশান। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহীদি নিশান।
আল্লাহ হলেন মোদের সাথী, নাই তো কোনো ভয়, তারই মদদ পুঁজি করে আনবো যে বিজয়।
আল্লাহ হলেন মোদের সাথী, নাই তো কোনো ভয়, তারই মদদ পুঁজি করে আনবো যে বিজয়।
তারুণ্যেরই দীপ্ত শিখা দুরন্ত মিশন।
ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহীদি নিশান। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহীদি নিশান।
আয় রে দামাল, আয় রে কিশোর, আয় রে ছুটে আয়, বজ্র মুঠে নিশান হাতে বিপ্লবী গান গায়।
আয় রে দামাল, আয় রে কিশোর, আয় রে ছুটে আয়, বজ্র মুঠে নিশান হাতে বিপ্লবী গান গাই।
শপথ নেব খোদার পথে বিলাতে জীবন।
ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহীদি নিশান। আমরা নবীন, আমরা তরুণ, আমরা নওজোয়ান, উড়াবো এই ধরার বুকে তাওহীদি নিশান। লড়ব মোরা খোদার পথে যায় যদি যার প্রাণ। ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন, ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন।